ও আমার বোনের মতন।
বিয়ে করার পর ফুলশয্যা করার পর এখন বলছে বোন।
ও আমার বোনের মতন।
বর থেকে সোজা বোন হয়ে গেল।
সর্বনাশ করেছে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
দিন পর একটা হিজড়াকে বিয়ে করে এটা না বলে যে ওটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, শুধু তোমাদের রিয়েকশন জানার জন্য আমি ভিডিও করেছিলাম। দিদির লুঙ্গি পরা বর এখন চুড়িদার পরে ভিডিও করছে।
চমৎকার।
নমস্কার, আমি Taniya.
নমস্কার নমস্কার। তোমার লুঙ্গি পরা বরকে নিয়ে সংসার কেমন চলছে দিদি?
আমরা আসলেই বিয়ে করিনি।
এটা কি বললো ভাই? বিয়ে হয়ে গেল, ফুলশয্যা হয়ে গেল, এখন বলছে এটা।
আমরা আসলেই বিয়ে করিনি।
What a performance!
ভাই সবার কথাই ঠিক হয়ে গেল। এপ্রিল মাসে আমাদের এপ্রিল ফুল বানিয়ে চলে গেল। তো hello guys, welcome back to my channel. তো গাইস চলো আজকে আমরা বঙ্গাল Taniya কে নিয়ে ভিডিও করব, আমি roast video করব। তো ওদের নাটক কিছুদিন ধরে চলছে, বাট আমি ভিডিও করিনি কারণ এখন ট্রেন্ডিং শেষ, যার জন্য আমি ভিডিও করছি। মানে আমি কোনোদিন ট্রেন্ডিংয়ে ভিডিও করি না, যখন ভিডিও ট্রেন্ডিংয়ে থাকবে তখন কোনোদিন করি না। তো এখন লাস্ট পর্যায়ে এসে আমি করছি ওদেরকে রোস্ট। তো তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। চলো দিদির কিছু পুরোনো ভিডিও দেখবো যেখানে বিয়ে করে কান্নাকাটি করছে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা তো অভিনেত্রীদের হচ্ছে, কারণ তাদের থেকে বড় অভিনেত্রী মার্কেটে চলে এসছে। হাসিও পায় ভাই, কি নাটক করে এরা। তোমাদের অভিনয় দেখে অ্যাক্টরগুলো ভয়ে পালিয়ে যাবে, বলে আমাদের আর দরকার নেই অভিনয় যুগে, তোমরাই অ্যাক্টিং করো। দিদি বিয়ে করে ফুলশয্যা করে এখন বলে সোশ্যাল এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
নাটক করার আর জায়গা পাও না, সোশ্যাল এক্সপেরিমেন্ট করার জন্য মেয়ে মেয়ে বিয়ে করে ফুলশয্যা করতে হবে।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়, জানি না তো আজ নিশীতে কি জানি কি।
আবার সোশ্যাল এক্সপেরিমেন্ট করার জন্য মেয়ে মেয়ে পাইপ ঢুকে আবার কোল্ড ড্রিঙ্কস খেতে হয়।
ও আমার সুন্দরী।
এগুলো কি সোশ্যাল এক্সপেরিমেন্ট? আচ্ছা বিয়ে করেছো ঠিক আছে, বিয়ে করেছো দিন পরে বলে দাও।
বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
ও আমার বোনের মতন।
বিয়ে করার পর ফুলশয্যা করার পর এখন বলছে বোন।
ও আমার বোনের মতন।
বর থেকে সোজা বোন হয়ে গেল।
সর্বনাশ করেছে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
দিন পর একটা হিজড়াকে বিয়ে করে এটা না বলে যে ওটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, শুধু তোমাদের রিয়েকশন জানার জন্য আমি ভিডিও করেছিলাম। দিদির লুঙ্গি পরা বর এখন চুড়িদার পরে ভিডিও করছে।
চমৎকার।
নমস্কার, আমি Taniya.
নমস্কার নমস্কার। তোমার লুঙ্গি পরা বরকে নিয়ে সংসার কেমন চলছে দিদি?
আমরা আসলেই বিয়ে করিনি।
এটা কি বললো ভাই? বিয়ে হয়ে গেল, ফুলশয্যা হয়ে গেল, এখন বলছে এটা।
আমরা আসলেই বিয়ে করিনি।
What a performance!
ভাই সবার কথাই ঠিক হয়ে গেল। এপ্রিল মাসে আমাদের এপ্রিল ফুল বানিয়ে চলে গেল। যদি সত্যি সত্যি সোশ্যাল এক্সপেরিমেন্ট করার ছিল তাহলে বিয়ে করার দুদিন পরই বলে দিতে যে এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট, তাহলে এত ঘটা করে নাটক করার দরকার ছিল না, মেয়ে মেয়ে পাইপ ঢুকিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার দরকার ছিল না, ফুলশয্যা করার দরকার ছিল না, এত ইট কাঠ বালি সিমেন্ট ফুরিয়ে রাজমিস্ত্রির কাজ করার দরকার ছিল না। মানে সোশ্যাল এক্সপেরিমেন্ট করার জন্য ভিডিও করেনি, ভিউজ কামানোর জন্য নাটক করেছে।
তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ।
তা তোমাদের নাটক দেখে সমাজ কি মেসেজ দিল? গালি আর গালি।
তাই আমাদের
এত কিছু নাটক করার পর এখন আবার ক্ষমা চাইছো?
দুইজনে হাত জোড় করে তোমাদের কাছে ক্ষমা চাইছি। ও আমার বোনের মতন।
বিয়ে করার পর ফুলশয্যা করার পর এখন বলছে বোন।
আরে বা।
ও ভাই, এরা নাটকও করতে পারে, ঘর ঝাড় দিয়ে অনেক কাড়াকাড়ি করছে, এখানে করছে, এগুলো এত নাটক করার কোনো দরকার নেই দিদি। আমরা এমনিতেই বুঝতে পারি যে তুমি এগুলো নাটক করছো, দুদিন পর এমনিতেই তুমি বলে দিতে। তো আজকে ওটাই হলে আমরা ভেবেইছিলাম যে এটা নাটকই হবে, কারণ এই মানে মেয়ে মেয়ে বিয়ে করে তোমরা থাকবে না, এটা আমরা বুঝতে পেরেছি, বুঝলে? তো এত নাটক করার দরকার নেই। তো চলো গাইস, আমি আর ভিডিও করছি না এখন। তো চলো গাইস, আমি ভিডিওটা এখানেই এন্ড করবো। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।